তো হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। আর আজকে welcome করছি নতুন একটা ব্লগে। আর স্পেশালি আজকে আমার না খুব মানে প্রচণ্ড তোমার হচ্ছে চাউমিন খেতে লোভ লাগছে, ঠিক আছে? তো যাই হোক, এখন চাউমিন একটা খুব ভালো জায়গায় চাউমিন করে, তো এখন আমি সেদিকেই যাচ্ছি। দোকানটা হচ্ছে সিটি সেন্টারে, ঠিক পেট্রোল পাম্পের অপোজিট সাইডে, ঠিক আছে? মির্চ মশলা বলে একটা রেস্টুরেন্ট আছে। তো চাউমিনটা মোটামুটি বেশ ভালোই করে, নর্মাল দোকান কিন্তু ভালো চাউমিন করে, ঠিক আছে? তো আজকে যাচ্ছি, তারিখ আছে, চাউমিন খাবো, ঠিক আছে? তো চলো যাওয়া যাক রেস্টুরেন্টের লোকেশানে। আর আমি আশেপাশে আছি, বেশি দূরে নেই। আর এখানে গাড়ি দেখো চেপে দিচ্ছে, তো যাই হোক বেশি দূরে নেই। আর তোমার হচ্ছে সামনে রেস্টুরেন্টটা আছে, তো চলো যাওয়া যাক। আশা করছি চাউমিনটা আজকে ভালোই হবে। আর দামও খুব সাধ্যের মধ্যে, বেশি টাকা নেয় না, ঠিক আছে? 50-60 টাকার মধ্যে চাউমিনটা বেশ ভালো করে, দামও বেশ সাধ্যের মধ্যেই আছে। আর অনেকেই মানে এই চাউমিনটা খুব ভালো ভালো রেস্টুরেন্টকে টেক্কা দিয়ে দেবে, ঠিক আছে, আমার হিসাবে। কারণ এইদিকে যেহেতু মানে নর্মাল রেস্টুরেন্টগুলো আছে তার চাইতে অনেক বেটার করে, অনেক বেটার করে। আর দামও ঠিক নর্মাল রেস্টুরেন্টের মতো। তো যাই হোক, মির্চ মশলা হচ্ছে ওই অপোজিট ফুটে আছে। তো এখানে বাইকটা রাখি আমি, এখানে দাঁড় করিয়ে দিই বাইকটা, দিয়ে চলো চাউমিনটা কিনে নিয়ে আসি। দাদা এক প্লেট এক চাও পার্সেল করে দাও তো।
এইচে 225। কার্ডটা দিন না। কি কার্ড? একটা এক চাও পার্সেল, একটা ভেজ রাইস কন্টিনিউ পার্সেল করবো।
তো যাই হোক গাইজ, ফাইনালি পার্সেলটা পেয়ে গেলাম, মানে অনেকক্ষণ দাঁড়ানোর পরে পেয়েছি চাউমিনটা। তো একটু তোমার হচ্ছে ফাঁকা জায়গায় গিয়ে খাবো, এখানে খাবো না, কারণ ক্রাউড অনেক বেশি। আর ক্রাউডের মধ্যে আমার বক্তব্য দিতে একদমই ভালো লাগে না। তো চলো একটু সামনের দিকে যাওয়া যাক, গিয়ে ফাঁকা জায়গা দেখে। ফাইনালি চাউমিনটা খাওয়া হয়নি তোমার, তো বাড়িতে এলাম। তো বাড়িতে এসে তোমার হচ্ছে চাউমিনটার প্যাকেটটা খুলছি, ঠিক আছে, চাউমিনের প্যাকেটটা। তো এ চামচ দিয়েছে, আর তোমার হচ্ছে এখানে একটা সসের প্যাকেট দিয়েছে। যথারীতি চাউমিনটা নিয়েছে তোমার 60 টাকা, ঠিক আছে? তো 60 টাকায় চাউমিন আর কেমন হবে, মানে প্যাকেটিং আর কেমন হবে, ঠিক আছে? তো নর্মালি প্যাকেট, কিন্তু চাউমিনটা খেতে ভালো, ঠিক আছে? তো প্যাকেটটা ফাইনালি খুললাম। তো এই যে চাউমিন, জানি না ক্যামেরায় ভালো করে আসছে কি না। তো এই যে আমার দিক থেকে A1 chowmein. এতে যে কোয়ান্টিটি আছে, তুমি যদি একটু গ্রাম এলাকার দিকে খাও তাহলে 2 প্লেট করে দেবে, এই যা কোয়ান্টিটি আছে 60 টাকার মধ্যে। গ্রামের দিকে হয়তো 40-50 টাকা নেবে, কিন্তু মানে বুঝতেই পারছো ভালো A1 chowmein, মানে খারাপ বলা যাবে না। যারা সল্টলেক সিটি সেন্টারের আশেপাশে যারা কাজ করতে আসে তারা এই দোকানেই ভিড় করে, কারণ ওই এরিয়ার মধ্যে এই দোকানটাই আছে যা কম দামে খাবার প্রোভাইড করে, ঠিক আছে। তোমার হচ্ছে বিরিয়ানি ফিরিয়ানি যা আজ কিছু আছে সব বড় রেস্টুরেন্টের সমতুল্য করে, কিন্তু দামটা কম, যথারীতি ফুটপাতের রেস্টুরেন্ট তার জন্যে। তো ফাইনালি আমি খাওয়া দাওয়া করে নিলাম, আর খেতে খেতে ভিডিও করা যায় না, তো এই ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। জানি না কতটা বড় হয়েছে, বাট ডেলি ব্লগ করার চেষ্টা করছি, ঠিক আছে। তো ডেলি ব্লগ করতে গেলে কোনো দিন বড় হবে, কোনো দিন ছোটো হবে ব্লগ, ঠিক আছে, কিছু মনে করো না, বাট ডেলি ব্লগ করার চেষ্টা করবো, আর মিস করা যাবে না। যথারীতি আমি মানে যদি ইউটিউবের কাজে পড়ে থাকি তাহলে আমার নর্মাল যে কাজগুলো করি সেগুলো হবে না, তো দুটো মেনটেন করা খুবই দায়, ঠিক আছে। কারণ ইউটিউব থেকে এখন আর্নিং ফার্নিং কিছু আসে না, তো সেই অবধি যেতে হবে। তোমার যদি দেখি সামনের এই মাসের লাস্টের দিকে হয়তো মনিটাইজ করিয়ে নেবো, ঠিক আছে, কারণ দেখি কীরকম ইনকাম হয়, ভিউজের উপরে সব কিছু, তাই না? তো ভিউজই আসে না বেশি, কোনোটা টপকে যায় কোনোটা আবার টপকায় না। তো যাই হোক, চেষ্টা করবো ডেলি ব্লগ করার, ঠিক আছে। দু একদিন হয়তো মিস হয়ে যেতে পারে, কিন্তু মিস করা যাবে না, চেষ্টা করবো ডেলি করা। তো এই ভিডিওটা এখানে শেষ করছি, আশা করছি সবাই ভালো থাকবে। চাউমিনের দাম নিয়েছে 60 টাকা। রেস্টুরেন্ট হচ্ছে Mirch Masala, Salt Lake city centre, petrol পাম্পের অপোজিটে রেস্টুরেন্টটা আছে, তোমরা চাইলে ভিজিট করতে পারো। হয়তো ছোটো দোকান মানে ফুটপাতের রেস্টুরেন্ট বলে ভাবছো হয়তো খাবার ভালো হবে না, কিন্তু রেস্টুরেন্টে প্রচণ্ড ভিড় হয়। আমি যথারীতি 20 মিনিট দাঁড়িয়ে পেয়েছি খাবারটা। তো যাই হোক, টাটা, বাই বাই, ভালো থেকো সবাই।